বিজয়া দশমী শোভাযাত্রায় আনন্দ উচ্ছ্বাসের মাঝেও বিষাদের সুর, চলছে দেবী বিসর্জন। রায়ের অপেক্ষায় শেখ হাসিনার বিচার, বেশিরভাগ আসামিকে গ্রেফতার না করতে পারার আক্ষেপ ট্রাইব্যুনালের। খাগড়াছড়িতে একশো চুয়াল্লিশ ধারা ভেঙে হত্যা, সহিংসতায় পুলিশের তিন মামলা, আসামি এক হাজারের বেশি। একীভূত হতে যাওয়া পাঁচ ব্যাংক নিয়ে দুশ্চিন্তা, গ্রাহকদের আস্থা ফেরানোর আশা বাংলাদেশ ব্যাংকের। ইসরায়েলি বাধা ডিঙিয়ে নোঙরের অপেক্ষায় একটি জাহাজ, আটক মানবাধিকার কর্মীদের নেওয়া হচ্ছে আসদ বন্দরে। আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের বিকেল চারটার খবরে শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনামগুলো। আপনাদের সাথে আমি ফারজানা নিশি আছি। এবার উত্তরা সর্বজনীন পূজা কমিটির সৌজন্যে শারদীয় দুর্গোৎসবের খবর জানাবো। শুরু হয়েছে বিজয়া দশমীর প্রতিমা বিসর্জনের শোভাযাত্রা। ঢাকেশ্বরী মন্দির থেকে শুরু হয়ে শহীদ মিনার, দোয়েল চত্বর ঘুরে শেষ হবে ওয়াইজঘাটে। সেখানে চলছে ঢাকার বিভিন্ন মন্দির মণ্ডপ থেকে আসা প্রতিমা বিসর্জন। এর মাধ্যমে মর্ত ছেড়ে কৈলাসে স্বামীর ঘরে ফিরে যাবেন দেবী দুর্গা। এর আগে রাজধানী মন্দির মণ্ডপগুলোতে চলে সমাপনী আরাধনা। দর্পণ বিসর্জন শেষে ঢাক কাসরের বাদ্যে সিঁদুর খেলায় মাতেন দেবী ভক্তরা। সনাতন শাস্ত্র মতে এবার গজে চড়ে এসেছিলেন দুর্গা দেবী, আর ফিরবেন দোলায়।
তবে আমরা যখন সিঁদুর খেলা খেলি তখন মনে হয় যে আমরা আনন্দ সহকারেই আসলে মাকে বিদায় দিচ্ছি, কারণ একটা বছর আবার অপেক্ষা করতে হবে।
আজকে অবশ্যই আমাদের কাছে খারাপ লাগবে, কারণ এই পাঁচ দিনে আমরা যে আনন্দ উৎসব করেছি, মনে হচ্ছে যে আজকে আমাদের ছেড়ে মা চলে যাচ্ছেন।
এদেশে এটাই চাই আমরা, এদেশে হিন্দু মুসলমান সবাই সম্প্রীতি, এইভাবেই পূজা হয়েছে আমাদের, আমার ধর্ম আমাদের উৎসব সবার, এটা নিয়ে আমরা খুব খুশি হয়েছি। এবার এইভাবেই করতে চাই।
এই দেশে কোনো সাম্প্রদায়িকতা না থাকে, আমরা যেভাবে সবাই যেন সম্মিলিতভাবে এখানে যেন পূজা করি বা করতে পারি, এভাবে যেন চলে, আমার কাছে এটাই চাওয়া।
বিজয়া শোভাযাত্রার খবর জানাতে রাজধানী পলাশী থেকে সরাসরি যুক্ত হচ্ছেন শফিকুল ইসলাম সবুজ। সবুজ, নিশ্চয় শুনতে পাচ্ছেন, বিজয়া শোভাযাত্রাটি এই মুহূর্তে কোথায় অবস্থান করছে?
ঘড়ির হিসেব অনুযায়ী ঠিক বিকেল তিনটার সময় বিজয়া শোভাযাত্রা শুরু হওয়ার কথা থাকলেও কিছুটা বিলম্বে, অর্থাৎ সাড়ে তিনটার দিকে শুরু হয়। আর পুরান ঢাকার ঢাকেশ্বরী মন্দির থেকে বের হয়ে পলাশী হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্য দিয়ে এস এম হলের সামনে দিয়ে এই পাশে বুয়েট হয়ে এই শোভাযাত্রাটি ঠিক এই মুহূর্তে এখন কেন্দ্রীয় শহীদ মিনারের পাশে এসে অবস্থান করছে এবং সামনে কিন্তু ঢাকেশ্বরী মন্দির এবং ঢাকা মহানগর পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ যারা, তারা শুরুতেই অগ্রভাগে রয়েছে। তার পেছনে কিন্তু ঢাকার বিভিন্ন অঞ্চলে এবার শারদীয় দুর্গা উৎসবে একশো চুয়ান্নটি যে মণ্ডপ রয়েছে, সেই একশো চুয়ান্নটি মণ্ডপ থেকে প্রতিমা নিয়ে এই শোভাযাত্রায় যুক্ত হয়েছেন এবং এই এখান থেকে আসলে প্রায় পাঁচ কিলোমিটার পথের এই তারপরে বিসর্জন যে বিসর্জন কার্যক্রম এখানে সম্পন্ন হবে এবং প্রশাসনের পক্ষ থেকে মোট দশটি পয়েন্টে এই বিসর্জনের পরিচালনা করার জন্য স্থান নির্ধারণ করা রয়েছে। আমরা যদি পুরো সড়কের চিত্র আপনাদেরকে দেখাই তাহলে দেখা যাবে যে একদম অগ্রভাগে ঢাকেশ্বরী পূজা উদযাপন কমিটি এবং ঢাকা মহানগর সার্বজনীন পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ রয়েছেন, তার পেছনে স্বেচ্ছাসেবকরা রয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চকবাজার থানা কমিটির। তারপরে আমরা দেখছি যে একে একে ট্রাকে করে ঢাকা শহরের বিভিন্ন প্রান্ত থেকে যে প্রতিমাগুলো আনা হয়েছে সেই প্রতিমা কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। আর ঢাকের বাদ্যে নেচে গেয়ে সবাই কিন্তু এই বিজয়ার যে শোভাযাত্রা, এই শোভাযাত্রা উদযাপন করছে এবং পুরো বিশ্ববিদ্যালয় এলাকার সব পাশে কিন্তু এখন এক প্রকার উৎসবের আমেজ বিরাজ করছে, সাজ সাজ রব রয়েছে। আমরা একটি প্রতিমা দেখছি যে অর্থাৎ এই প্রতিমাটি ঢাকার অন্য যে কোনো একটি অঞ্চল থেকে এসেছে, হয়তো আসতে আসতে দেরি হয়ে গেছে। এই শোভাযাত্রার সাথে হয়তো আর কিছুক্ষণের মধ্যেই এই প্রতিমাটি যুক্ত হবে এবং পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পুরো সড়ক জুড়ে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা আমরা দেখছি।
এবং সবাই বলছেন যে যে প্রার্থনা তারা করেছেন, এই বাংলাদেশ সবার সাম্প্রদায়িক সম্প্রীতির যে বাংলাদেশ, সেই সম্প্রীতির বাংলাদেশ আসলে তারা অসাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ তারা গড়ার কথা বলছেন। নেচে গেয়ে সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছেন, তরুণরা বিশেষ করে, তারা কিন্তু এই শোভাযাত্রায় অংশ নিয়েছেন। শিশু কিশোররাও কিন্তু এখানে রয়েছেন। পুরো পুরো বিশ্ববিদ্যালয় এলাকা কিন্তু এখন দুর্গা উৎসবের যে শেষ বেলার আমেজ, একদিক দিয়ে সনাতন ধর্মাবলম্বীদের কাছে এই ক্ষণটি বেদনার, আবার একদিক দিয়ে আনন্দের। তাদের যে বিশ্বাস মতে শারদীয় দুর্গা উৎসবের এই প্রতিমা বিসর্জনের মধ্য দিয়েই পাঁচ দিন ব্যাপী যে আয়োজন, এই আয়োজনের সমাপ্তি হবে এবং আজকে সকালে বিহিত পূজার মাধ্যমে কিন্তু এই আনুষ্ঠানিকতা শুরু হয়। তো সব মিলে এই হচ্ছে দুর্গা উৎসবের এবছরের যে বিজয় শোভাযাত্রা চলছে, সেই শোভাযাত্রার সবশেষ তথ্য।
সবুজ, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি শোভাযাত্রায় আমাদের আরেক সহকর্মী রয়েছেন মুজাহির হক, তার কাছ থেকে জানবো। আহ মুজাহির, মুহাজির, আপনার কাছে শোভাযাত্রার সবশেষ কি খবর আছে জানতে চাই।
নিশি, আপনি হয়তো দেখতেই পাচ্ছেন যে আমি এরই মধ্যে শোভাযাত্রার যে বাহন ট্রাকে করে আমি এখন শোভাযাত্রায় আছি এবং এই মুহূর্তে আমি অবস্থান করছি ঠিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের সামনেই। এবং শোভাযাত্রাটি কিন্তু বেলা তিনটায় শুরু হওয়ার কথা থাকলেও আমরা দেখতে পেয়েছি তিনটাই মূলত পলাশীতে তাদের যে জায়গা, সেই ঢাকেশ্বরী থেকে পলাশীর যে রোডটা, সেই রোডে আসলে ট্রাকগুলো আসতে থাকে এবং বেলা চারটা বাজার কিছুক্ষণ আগেই এই শোভাযাত্রাটা শুরু হয়। নিশি, আমি যদি আপনাকে একটু দেখাই যে এই জগন্নাথ হলের সামনে এখন কিন্তু যারা রয়েছেন তাদের তারা কিন্তু সবাই এই ট্রাকের এই বাহনকে বরণ করে নিচ্ছেন। তারা সবাই দেখছেন যে এই শোভাযাত্রার বর্তমান অবস্থা। এবং আমরা আমরা কিন্তু দেখেছি যে আজকের এই শোভাযাত্রাটি মূলত তাদের যে বিদায়, হিন্দু ধর্ম ধর্মাবলম্বীদের বিশ্বাস মতে বিশ্বাসে তাদের দেবী দুর্গা যে অশুভ শক্তিকে দমন করার যে প্রতীক তিনি তারা তিনি সেটা তারা বিশ্বাস করেন, সেই জায়গা থেকে তারা কিন্তু আসলে এটাই প্রত্যাশা করেন যে আগামীর বাংলাদেশটাতে কেউ এরকম অশুভ শক্তি কোনো নাড়াচাড়া দিয়ে উঠতে পারবে না এবং সেই বিদায়কে তারা আসলে বরণ করে নিচ্ছেন। এবং সেই বিদায়ের বিদায়ের মাঝে বিষাদের সুর দেখা দিলেও তারা কিন্তু এখানে এই শোককে আসলে শক্তিতে পরিণত করার একটা চেষ্টা কিন্তু আমরা তাদের মধ্যে আসলে দেখতে পেয়েছি। এবং তারা অনেকেই আনন্দ উদযাপন করছেন। আমি যদি একটু কথা বলি আপনার সঙ্গে যে কেমন ছিল এবারের উদযাপন,
আমাদের প্রতি বছরই ভালো হয়, তো প্রতি বছরের থেকে এবার মনে হয় আরো বেশি ভালো হয়েছে, বেশি ভালো হয়েছে, বেশি আনন্দ করছি, মানে আমরা অনেক আনন্দিত।
আরো বেশি ভালো হয়েছে, আমরা অনেক বেশি আনন্দ করতে পেরেছি এবং আশাবাদী আশাবাদ যেন আগামী বছর আরো ভালো হবে।
আপনারা শুনছিলেন যে আসলে এই এখানে যারা রয়েছেন সবার মাঝেই কিন্তু এক ধরনের উচ্ছ্বাস, আনন্দ কাজ করছে এবং আমরা অনেকের সঙ্গে কিন্তু এই বিষয়ে আরো জানতে চেয়েছিলাম যে তারা মূলত এবারের যে পাঁচটা দিন, তারা এই পাঁচটা দিনকে আসলে বরণ করে নিয়েছেন নানান রঙে নানান ঢঙে। এবং সেই আপনি জানেন যে প্রায় পূজা উদযাপন পরিষদ কমিটি আমাদেরকে জানিয়েছে যে প্রায় আড়াইশোরও বেশি আড়াইশোরও বেশি কিন্তু বাহন রয়েছে, আড়াইশোরও বেশি তারা যানবাহন মিলে আসলে এই সদরঘাটের দিকে যে ঘাটগুলো রয়েছে সেদিকে যাবেন এবং এরই মধ্যে তারা কিন্তু ট্রাকে আরতি করছেন। আমরা যেটাকে আসলে দেখে থাকি যে দুর্গার সামনে ধূপ দিয়ে যে আসলে এক ধরনের করা হয়, সেখানে তারা সেটাকে তারা আরতি বলছেন, সেই আরতি এখন চলছে এবং সব মিলিয়ে তাদের এই যাত্রা কিন্তু এখন শুরু। আর কতক্ষণ লাগে এখন সেটা পৌঁছাতে, যেহেতু আড়াইশো গাড়ির যাত্রা, সেই যাত্রাটা কখন শেষ হয় সেটা এখন দেখার অপেক্ষা। তবে সব মিলিয়ে সুস্থ স্বাভাবিকভাবেই এই পূজা শেষ হয়েছে এবং তারা প্রত্যাশা করেন এবং সেই প্রত্যাশা থেকেই তারা আবার বলছেন আসছে বছর আবার হবে।
অনেক ধন্যবাদ মুহাজির আপনাকে। আমরা দেখতে পাচ্ছি বিজয়া শোভাযাত্রার আরেক প্রান্তে রয়েছেন আমাদের সহকর্মী স্বপ্নিল শাহরিয়া শিশির। শিশির, কেমন দেখছেন বিজয়া শোভাযাত্রা এবং আপনি যেখানে রয়েছেন সেখানে বিজয়া শোভাযাত্রা পৌঁছেছে কিনা সব মিলিয়ে জানাবেন।
নিশি, এই মুহূর্তে আমি রয়েছে হাইকোর্ট মোড় থেকে নগর ভবনের দিকে যে রাস্তাটি গেছে সেই রাস্তার মাঝখানে একটি ওভারব্রিজের উপরে আসলে দাঁড়িয়ে রয়েছে। এই রাস্তাটি ধরেই কিন্তু ওই যে বিজয় শোভা বিজয়া দশমীর যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রাটি এই রাস্তাটি ধরেই ওয়াইজঘাটে গিয়ে কিন্তু শেষ হবে এবং সেখানে দেবী দুর্গাকে কিন্তু বিসর্জন করা হবে। এবং গত আঠাশ তারিখে যে আনন্দ উৎসবের মধ্য দিয়ে যে শারদীয় দুর্গোৎসব শুরু হয়েছিল, আজকে এই প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে কিন্তু সেই শারদীয় দুর্গোৎসব সেটি শেষ হবে। আমি আমার অন্যান্য সহকর্মীরা জানাচ্ছিলেন যে যে শোভাযাত্রাটি, সেই শোভাযাত্রাটি কতটি বর্ণিল এবং বৈচিত্র্যময় সেই বিষয়টি তারা জানাচ্ছিলেন। আমি একটু আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা দর্শকদেরকে জানিয়ে দিতে চাই। আমরা দেখতে পাচ্ছি যে রাস্তার দুপাশে কিন্তু বিপুল সংখ্যক পুলিশ বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু মোতায়েন রয়েছেন এবং র্যাব সহ অন্যান্য বাহিনীর সদস্য যারা রয়েছেন তারাও কিন্তু কিছুক্ষণ পরপরই পেট্রোলিং এর কাজটি করছেন। অর্থাৎ এই যে শোভাযাত্রাটি, শোভা সেই শোভাযাত্রাটি যেন নির্বিঘ্নে ওয়াইজ ঘাট সহ অন্যান্য যে রাজধানীতে দশটি ঘাটে আজকে প্রতিমা বিসর্জন হবে, সেই প্রতিমা বিসর্জনের কাজটি যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেইটি নিশ্চিত করতেই তারা কিন্তু কাজ করছেন। এবার নিশি কিন্তু রাজধানীতে প্রায় দুইশো চুয়ান্নটি মণ্ডপে দুর্গোৎসব হয়েছিল এবং এই দুইশো চুয়ান্নটি যে মণ্ডপ সেখান থেকে আসলে অনেক দেখা গেছে যে ঢাকেশ্বরী মন্দিরের অনেকে প্রতিমাগুলো নিয়ে এসেছেন। এছাড়াও অন্যান্য অনেকে আবার বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা, তুরাগ নদীর তীর এরকম বিভিন্ন নদীতেই আসলে এই দেবীর যে প্রতিমা রয়েছে সেই প্রতিমা কিন্তু বিসর্জন দিবেন। এবং দেবীর এই যে বিসর্জনের কারণে কিন্তু ভক্তদের মনে আমরা জানতে পেরেছি যে তারা বলছেন তাদের মনে বিষাদ ভর করেছেন, তবে আগামী বছর দেবী আবার মর্তে ফিরে আসবেন, সেই কারণে একই সাথে তাদের মধ্যে আমরা কিন্তু উচ্ছ্বাসও দেখতে পেয়েছি। তো শোভাযাত্রা যখন এই প্রান্ত দিয়ে পার হবে সেই খবরটিও নিশ্চয়ই দর্শকদের আমরা জানিয়ে দেবো। নিশ্চয়ই।
অনেক ধন্যবাদ শিশির আপনাকে। আমরা দেখতে পাচ্ছি আশিকিন প্রিন্স ওয়াইজঘাট থেকে যুক্ত হয়েছেন, প্রতিমা বিসর্জনের প্রস্তুতির খবর জানাবেন তিনি। প্রিন্স, আমরা দেখছিলাম যে বিজয় শোভাযাত্রাটি অগ্রসর হয়ে ওয়াইজঘাটের দিকেই যাচ্ছে, আপনি সেখানে সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন, কি ধরনের প্রস্তুতি চলছে, সব মিলিয়ে জানান।
বিজয়া শোভাযাত্রা আসার আগেই কিন্তু আসলে প্রতিমা বিসর্জন শুরু হয়েছে। মূলত দুপুর দুইটার পর থেকে প্রতিমা বিসর্জন শুরু হয়েছে এবং এখন পর্যন্ত মোট তিনটি প্রতিমা বিসর্জন দেওয়া হয়েছে। যে আপনি প্রশ্নটি করছিলেন যে নিরাপত্তা, ওয়াইজ ঘাটে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এখানে পুলিশ রয়েছে, সেনাবাহিনী রয়েছে, বাংলাদেশ নৌবাহিনী রয়েছে, একই সাথে ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স রয়েছে, বিআইডব্লিউটিএ রয়েছে, এছাড়া সিভিল পোশাকেও কিন্তু গোয়েন্দা তৎপরতা রয়েছে। অর্থাৎ ওয়াইজ ঘাটে প্রতিমা বিসর্জনকে কেন্দ্র করে যাতে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে প্রয়োজনীয় সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। আপনাকে বলছিলাম যে তিনটি প্রতিমা বিসর্জন দেওয়া হয়েছে এর মধ্যে, এবং প্রতিমা বিসর্জন দেবার পরে সনাতন ধর্মাবলম্বীরা বলছেন যে তারা এবার অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এবং সুষ্ঠুভাবে তারা তাদের যে পূজা, ধর্মীয় আচার সেটি তারা সম্পন্ন করতে পেরেছেন। সে কারণে তারা বাংলাদেশ সরকার সহ বাংলাদেশের সকল দেশবাসীকে তারা শুভেচ্ছা জানিয়েছেন এবং ধন্যবাদ জানিয়েছেন। তারা বলছেন যে যেভাবে তারা এবার পুজো সম্পন্ন করতে পেরেছেন, আগামীতেও যাতে তারা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সম্প্রীতির মাধ্যমে পুজো সম্পন্ন করতে পারেন সে প্রত্যাশাটি তারা করেছেন। এবং যেহেতু প্রতিমা বিসর্জন হচ্ছে, দেবী মর্ত্য থেকে কৈলাসে ফিরে যাচ্ছেন, ফলে সনাতন ধর্মাবলম্বীদের মনে বিষাদের সুর রয়েছে এবং তারা বলছেন যে আগামী বছর দেবী আবারও মর্তে আসবেন এবং তাদের আশীর্বাদে তুষ্ট করবেন এবং তাদের আশীর্বাদ করবেন। তো বিজয় শোভাযাত্রা চলছে, হয়তোবা কিছুক্ষণের মধ্যেই বিজয়ের শোভাযাত্রা এই ওয়াইজঘাটে আসবে। এরপর একে একে প্রতিমা বিসর্জন হবে এই বুড়িগঙ্গা নদীতে। নিশি, আপনাকে জানিয়ে রাখি যে এবার ঢাকা শহরে দুশো চুয়ান্নটি মণ্ডপে পূজা হয়েছে। এর মধ্যে দুইশোটির মতো প্রতিমা এখানে বিসর্জন দেয়া হবে এবং এই বিসর্জনকে কেন্দ্র করে এর মধ্যে প্রয়োজনীয় সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। কিছুক্ষণ আগে ডিএমপি কমিশনার তিনি এখানে এসেছিলেন, তিনি কথা বলেছেন সাংবাদিকদের সাথে। তার তিনি বলেছেন যে এই প্রতিমা বিসর্জনকে কেন্দ্র করে কোনো রকমের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হওয়ার কোনো সম্ভাবনা বা আশঙ্কা নেই এবং এই ওয়াইজ ঘাটের আশেপাশে যেসব উঁচু ভবন রয়েছে সেখানে কিন্তু পুলিশের উপস্থিতি রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি রয়েছে। এছাড়া এই বুড়িগঙ্গা নদীর পাশে যে ঘাটটি রয়েছে, ঘাটকে কেন্দ্র করে যেসব দোকানপাট রয়েছে সেগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। শুধুমাত্র ফার্মেসি এবং খাবার হোটেল বাদে সব সব দোকান বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়া যখন কোনো প্রতিমা বিসর্জনের জন্য এই ওয়াইজ ঘাটে প্রতিমা নিয়ে আসা হচ্ছে, নৌকা সহযোগে এটি কিন্তু বুড়িগঙ্গা নদীর মধ্যখানে নিয়ে যাওয়া হচ্ছে, তখন আইন শৃঙ্খলা বাহিনী সদস্যরা সেই প্রতিমাকে আসলে নিরাপত্তা দিয়ে সেটি যাতে বিসর্জন করা যায় সে ব্যবস্থাটি করছেন এবং সনাতন ধর্মাবলম্বীরা তাদের ধর্মীয় আচার মেনে এই প্রতিমা বিসর্জন দিচ্ছেন এবং তারা প্রত্যাশা করছেন যে যেভাবে তারা পূজা সম্পন্ন করতে পেরেছেন আগামীতেও তারা একইভাবে সম্প্রীতির মাধ্যমে পূজা সম্পন্ন করতে পারবেন। নিশি।
প্রিন্স, অনেক ধন্যবাদ আপনাকে। আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামে পতেঙ্গা সমুদ্র সৈকত থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন ইভেন মীর। ইভেন, প্রতিমা বিসর্জন কি শুরু হয়ে গেছে কিনা, সবশেষ কি খবর আছে জানাবেন।
নিশি, চট্টগ্রামেও আসলে প্রতিমা বিসর্জন কার্যক্রম চলছে এবং আমরা যদি যেমনটা আসলে আমাদের সহকর্মী বলছিল, চট্টগ্রামে আমরা সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা যেটি সেটি দেখেছি। অর্থাৎ যে রুট দিয়ে প্রতিমাগুলো নিয়ে আসা হয়েছে প্রত্যেকটি রুটে আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ সংখ্যক উপস্থিতি ছিল। পাশাপাশি সিটি কর্পোরেশনের মেয়র নিজে এসেছেন, তিনি কিছুক্ষণ আগে এখানে পরিদর্শন করে গেছেন। প্রতিটি মণ্ডপে তিনি তার যে সহায়তা সে সহায়তা দিয়েছেন, আর্থিক সহায়তা ছাড়াও যে যে ধরনের আসলে সহায়তা দরকার সেগুলো তিনি দিয়েছেন। এজন্য কিন্তু পূজা পূজা উদযাপন কমিটি নেতারাও কিন্তু সন্তোষ জানিয়েছেন। তারা বলেছেন এ ধরনের আসলে প্রস্তুতি যেটি সর্বোচ্চ সেবা তারা প্রশাসন থেকে পেয়েছেন সেটি ভবিষ্যতেও যেন অক্ষুণ্ণ থাকে, অটুট থাকে, সেটি তারা আসলে প্রত্যাশা করেন। আর এখানে চারটি জায়গায় প্রতিমা বিসর্জন দেওয়া হবে, তার মধ্যে পতেঙ্গা সমুদ্র সৈকত এলাকা, অভয়মিত্র ঘাট, কালুর ঘাট এবং পার্কি বিচ, এই চারটি জায়গায় বিসর্জন দেওয়া হবে। তার মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক দেওয়া হবে এই পতেঙ্গা সৈকত এলাকা। আমরা একেবারে চট্টগ্রাম শহরের কেন্দ্র থেকে শুরু করে যে রুট দিয়ে এসেছে প্রত্যেকটি জায়গায় আমরা দেখেছি আসলে কিছুক্ষণ পর পরই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত রয়েছেন, যেখানে আসলে যার কারণে পুজো উদযাপন কমিটির নেতারাও বলছেন যে কি এবার চট্টগ্রামে কোথাও কোনো ধরনের আসলে অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি, সেজন্য তারা আসলে সন্তোষ জানিয়েছেন। আর এই কার্যক্রম কিন্তু সন্ধ্যা নাগাদ, সন্ধ্যার মধ্যে শেষ করার জন্য অনুরোধ জানানো হয়েছে। তবে সন্ধ্যার পরেও যদি চলে সেক্ষেত্রেও কিন্তু প্রশাসনের পক্ষ থেকে যে নিরাপত্তা ব্যবস্থা সে নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে। এখানে কিন্তু একটি মনিটরিং টিম গোয়েন্দা পুলিশ এর যে টিম, পাশাপাশি র্যাব, বিজিবি, সেনাবাহিনী, প্রত্যেকটি বাহিনীর সদস্যরা কিন্তু আসলে এখানে উপস্থিত রয়েছেন। আর যে মনিটরিং টিম রয়েছে সেখানে মাইকিং এর মাধ্যমে আসলে তাদের যে প্রয়োজনীয় দিক নির্দেশনা সেটিও তারা জানান দিচ্ছেন। একে একে নগরীর বিভিন্ন জায়গা থেকে প্রতিমাগুলো নিয়ে আসা হচ্ছে, তারপর এখানে ভক্তানুরাগীরা তারা সেই প্রতিমা নিয়ে কিন্তু সমুদ্রের এই যে গিয়ে তারা সেখানে বিসর্জন দিচ্ছেন এবং বিষাদের সুর তাদের মধ্যে থাকলেও এই যে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে তাদের মধ্যে যে সন্তুষ্টি সেটি নিয়ে তারা কিন্তু উচ্ছ্বাস প্রকাশ করছেন। নিশি।
ইভেন, অনেক ধন্যবাদ। এই মুহূর্তে দেখতে পাচ্ছি কক্সবাজার থেকে আজিম নিহাদ আমাদের সাথে যুক্ত হয়েছেন। আহ, আজিম নিহাদ, প্রতিমা বিসর্জনের চিত্র কি আমাদের জানাবেন এবং আইন শৃঙ্খলা ব্যবস্থা কেমন দেখছেন, সব মিলিয়ে জানান।
আয়োজনে তার যে অংশটুকু সেটি করার চেষ্টা করেছে। আমরা এই কাজটি করতে গিয়ে আইন শৃঙ্খলা বাহিনী বাহিনী ভলান্টিয়ার
আছে ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে প্রতিমাগুলো নিয়ে আসা হয়েছে এবং এখানে যে আনুষ্ঠানিকতা রয়েছে সেই আনুষ্ঠানিকতা এখন চলছে।
সহযোগিতা সহযোগিতা পেয়েছি। আমরা সবার প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাতে চাই যে কক্সবাজার পৌরসভা সকলের সহযোগিতায় আজকের এই অনুষ্ঠানকে সফল করে তুলতে পেরেছে।
সেখানে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ এবং প্রশাসনের পক্ষ থেকে বক্তব্য রাখা হচ্ছে। একই সাথে আমি যদি একটু দেখাতে চাই যে এখানে ইতিমধ্যে কক্সবাজার শহরের এবং আশপাশের যে এলাকাগুলো রয়েছে সেখান থেকে প্রতিমাগুলো এক এক করে নিয়ে আসা হচ্ছে এবং এখানে যে অন্যান্য কার্যক্রমগুলো তাদের আছে সেগুলো সম্পাদন করার পরে আমরা জানতে পেরেছি আর এক ঘন্টা পরে এই সমুদ্র সৈকতে বিসর্জন দেওয়া হবে এবং এই বিসর্জন অনুষ্ঠানকে সফল করবার জন্য সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী, পুলিশ এবং গোয়েন্দা ইউনিটের বেশ কিছু আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য তারা কাজ করছেন যাতে নিশ্ছিদ্র নিরাপত্তার মাধ্যমে এই প্রতিমা বিসর্জন সম্পন্ন করা যায়।
আমি ধন্যবাদ দিতে চাই আমাদের শ্রদ্ধেয় মান্যবর জেলা প্রশাসক স্যারকে, যিনি কক্সবাজার পৌরসভাকে এই কাজে সম্পৃক্ত হওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন। সবশেষে আমি ধন্যবাদ দিতে চাই আমার সামনে যারা আছেন পুণ্যার্থী এবং শরণার্থী বন্ধুগণ, আপনারা সবাই এই পুরো পুজোর সময়টা প্রশাসনকে এবং সরকারকে সহযোগিতা করেছেন। আমরা সবাই মিলে অত্যন্ত সুন্দরভাবে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমাদের সম্প্রীতি বজায় রেখে আজ পর্যন্ত আসতে পেরেছি।
এবং একই সাথে আমরা সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে পথে পথে এর আগেও বিভিন্ন সময় প্রতিমা নিয়ে আসার সময় ছোট ছোট দুর্ঘটনাগুলো ঘটে, সেগুলো এড়ানোর জন্য ইতিমধ্যে ঈদগাঁও এবং পেকুয়া, ঈদগাঁও এবং উখিয়া থেকে সেনাবাহিনীর তত্ত্বাবধানে সেখান থেকে প্রতিমাগুলো নিয়ে আসা হচ্ছে এবং ইতিমধ্যে এই উপজেলা থেকে কাছাকাছি চলে আসছে, এখনো পৌঁছে নাই বলে আমরা জানতে পেরেছি।
আমি আশা করি এটি একটি শিক্ষা হয়ে থাকবে, এটি আমাদের পরবর্তী রাষ্ট্রীয় এবং সামাজিক অন্যান্য কার্যক্রমে একটি উদাহরণ হয়ে থাকবে। আমি কথা বাড়াবো না। বিজয়া দশমীর যে শিক্ষা, অসুরের বধ হবেই এবং
তবে শহরের যে
দর্শক, প্রতিমা বিসর্জনের খবর জানাতে আমাদের সহকর্মীরা আমাদের সাথে যুক্ত হয়েছিলেন। যাব পরের খবরে। দু একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া এবারে শারদীয় দুর্গোৎসব শান্তিপূর্ণ হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ঢাকেশ্বরী মণ্ডপে শুভেচ্ছা বিনিময় শেষে তিনি একথা বলেন।
একটা দুইটা ঘটনা ঘটতে পারে, কিন্তু আমাদের সর্বোচ্চ চেষ্টা ছিল, সমস্ত ধরনের আয়োজন ছিল এই গভর্নমেন্টের এবং সিকিউরিটির দিক দিয়েও পুরো সারা বাংলাদেশের তেত্রিশ হাজার পূজা মণ্ডপের প্রত্যেকটাই সিকিউরিটির আওতায় ছিল।
আমরা হিন্দু সম্প্রদায়ের সাথে এই আনন্দটা ভাগাভাগি করে নিচ্ছি এবং সবাইকে আবারও বিজয়ার শুভেচ্ছা জানাচ্ছি।
এক বছর পার করল জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধের বিচারে পুনর্গঠিত ট্রাইব্যুনাল। এ সময় শেখ হাসিনার বিচার শেষ করে রায়ের পর্যায়ে নিয়ে এসেছে প্রসিকিউশন। সাক্ষ্য চলছে আরও চার মামলার। তবে এসব মামলায় অধিকাংশ আসামিকে গ্রেফতার করতে না পারার আক্ষেপ রয়েছে প্রসিকিউশনের।
জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচারে গেল বছর অক্টোবরে পুনর্গঠন করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরপর দাখিল হতে থাকে একের পর এক অভিযোগ। এক বছরে কতটুকু এগুলো জুলাই হত্যাকাণ্ডের বিচার, কতজনই বা গ্রেপ্তার হলো ট্রাইব্যুনালের মামলায়? Prosecutor Gazi M H Tamim বলছেন, এখন পর্যন্ত পাঁচশোর বেশি অভিযোগ এসেছে ট্রাইব্যুনালে।
যে ত্রিশটি বা তার কিছু বেশি মামলা ট্রাইব্যুনালে বিবিধ মামলা হিসেবে আছে, সেখানে সেখানে প্রায় দুশো আসামি মতো তাদের বিচার প্রি ট্রায়াল স্টেজে চলছে এবং যার মধ্যে প্রায় দশটি মামলার তদন্ত একদম শেষ পর্যায়ে। আমরা খুব শীঘ্রই তদন্ত প্রতিবেদন হাতে পাওয়া সাপেক্ষে ফর্মাল চার্জ দাখিল করে দিই।
ওবায়দুল কাদের সহ আরও দশটি মামলায় তদন্ত শেষ পর্যায়ে। তবে অনেক আসামিকে গ্রেপ্তার না করতে পারার আক্ষেপও রয়েছে প্রসিকিউশনের।
ওবায়দুল কাদের সাহেব সহ বেশ কয়েকজন আওয়ামী লীগ নেতৃবৃন্দ তাদের তদন্ত শেষ পর্যায়ে আছে। বেশিরভাগ আসামি আমরা গ্রেফতার করতে পারিনি। প্রায় সত্তর জনের বিরুদ্ধে ওয়ারেন্ট অফ অ্যারেস্ট জারি করলাম বিভিন্ন ধাপে। তখন আইন শৃঙ্খলার অবস্থা এমন ছিল যে তাদেরকে গ্রেফতার করা যায়নি, অথবা সরকারের কোনো মহল তাদেরকে পালিয়ে যেতে সাহায্য করেছে, বলতে দ্বিধা নেই, কারণ এই ফুল স্ট্রাকচারটাই তো এই পনেরো বছরের ফ্যাসিস্ট স্ট্রাকচার।
এই প্রসিকিউটর জানান, সবার আগে রায় হতে যাচ্ছে মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার মামলার, যেটা হতে পারে অক্টোবরেই।
এই তিনজনের টিম আমরা চলে গেলাম ঢাকা মেডিকেল, গিয়ে দেখি যে অসংখ্য, যেহেতু এই মামলায় আসামিরা অনুপস্থিত এবং যিনি উপস্থিত আছেন তিনি অ্যাপ্রুভার হয়েছেন, অতএব সাফাই সাক্ষী দেওয়ার এখানে আইনগত সুযোগ নেই। এখন শুধু একটি ধাপ বাকি আছে, সেটা হলো যুক্তিতর্ক। তো আর্গুমেন্টের জন্য আমরা দুই পক্ষ মিলিয়ে অ্যাট বেস্ট দু সপ্তাহ সময় নিতে পারি, পনেরো দিন। তারপরে এই মামলাটা রায়ের জন্য অপেক্ষমান থাকবে।
জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় সম্প্রতি শেখ হাসিনার প্রশ্ন তোলাকে এক হাত নিল প্রসিকিউশন.
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই নিজে হাতে গড়া ট্রাইব্যুনাল, নিজ হাতে গড়া আইনকে কিভাবে ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল বা প্রশ্নবিদ্ধ ট্রাইব্যুনাল বলে, এটা খুবই হাস্যকর।
Masudur Rahman, channel twenty four, Dhaka.
খাগড়াছড়িতে সহিংসতার ঘটনায় তিনটি মামলা করেছে পুলিশ, যাতে আসামি সহস্রাধিক। একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ, হামলা, ভাঙচুর এবং হত্যার ঘটনায় গতরাতে মামলাগুলো দায়ের হয় সদর এবং গুইমারা থানায়। এতে গুইমারায় আসামি দুইশো থেকে আড়াইশো আর ছয়শো থেকে সাতশো জনকে আসামি করা হয়েছে সদর থানায়। এক কিশোরীকে ধর্ষণের অভিযোগ এনে জুম্ম ছাত্র জনতা ডাকা অবরোধ ঘিরে উত্তপ্ত অবস্থার মধ্যে গত শনি ও রোববার সহিংসতার ঘটনা ঘটে সদর এবং গুইমারায়। এতে গুইমারার রামসুবাজার এলাকায় গুলিতে নিহত হন তিনজন।
যেহেতু অবরোধ স্থগিত প্রত্যাহার হয়েছে, যার ফলে অনেকটাই জীবনযাত্রা স্বাভাবিক হয়ে গেছে। আমরা সিদ্ধান্ত নেব ওয়ান ফোর্টি ফোর আমরা কতদিন রাখবো বা কত দ্রুত আমরা এটা প্রত্যাহার করতে পারি। আমাদের চেষ্টা থাকবে যেন দ্রুত জীবনযাত্রা স্বাভাবিক করা যায় মানুষের, এটা নিয়ে আমরা কাজ করতেছি।
সরকারি মালিকানায় পরিচালিত হবে একীভূত হতে যাওয়া ইসলামী ধারার পাঁচ ব্যাংক। সরকার পরিচালিত ব্যাংকের অতীত অভিজ্ঞতা বিবেচনায় নিয়ে নতুন ব্যাংকের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত সংশ্লিষ্টরা। তবে রাষ্ট্রের গ্যারান্টি থাকায় একীভূত হওয়া ব্যাংকের প্রতি গ্রাহকদের আস্থা ফেরার আশা বাংলাদেশ ব্যাংকের। মাসুমিয়ার প্রতিবেদন।
ইসলামী ধারা পাঁচ ব্যাংক একীভূত হয়ে রূপান্তরিত হচ্ছে একটি ব্রিজ ব্যাংকে, যা কাজ করবে এককভাবে, পরিচালিত হবে সরকারি মালিকানায়। আশা, এতে আস্থা ফিরবে গ্রাহকদের। তবে অন্যান্য সরকারি মালিকানাধীন ব্যাংকগুলোর নাজুক আর্থিক অবস্থায় প্রশ্ন রয়ে যায়, আদৌ কি আস্থা ফিরবে গ্রাহকদের? কেন্দ্রীয় ব্যাংকের তথ্য উপাত্ত বলছে, মোট খেলাপির অর্ধেকই রাষ্ট্রীয় ব্যাংকগুলোতে।
আমরা কিন্তু বেশ বিপদে আছি এখন।
এমন শঙ্কা থেকেই কথা হয় অগ্রণী ব্যাংকের চেয়ারম্যানের সাথে। তিনি স্বীকার করলেন, সরকার পরিচালিত ব্যাংকগুলোর অভিজ্ঞতা সুখকর নয়, তাই আগামী দিনেও সরকারি ব্যবস্থাপনায় কতটুকু সফলতা মিলবে তা নিয়ে শঙ্কা রয়েই যায়।
আমি পার্সোনালি চাইব প্রাইভেটাইজেশন, প্রাইভেটাইজেশন তবে সবসময় বোর্ডের এবং ম্যানেজমেন্টের দায়িত্ব থাকা উচিত এবং সেগুলি দেখার তত্ত্বাবধানে থাকা উচিত Bangladesh bank, security exchange commission. এটা খালি এই প্রাইভেট থেকে সরকারি, সরকারি থেকে প্রাইভেট, এটা করলেই কিন্তু কাজ হবে এরকম মনে হয় না।
বাংলাদেশ ব্যাংক অবশ্য বলছে, রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকের গ্যারান্টর খোদ সরকার, ফলে আর্থিক অবস্থা খারাপ হলেও আস্থা যাবে না গ্রাহকদের।
এই পাঁচটি দুর্বল ব্যাংক একীভূত হয়ে যখন রাষ্ট্রের মালিকানায় আসবে, সাধারণ মানুষের মধ্যে একটা মানে বিশ্বাস সৃষ্টি হবে যে এই দুর্বল মার্জকৃত ব্যাংকের মালিকানা এখন রাষ্ট্রের হাতে, রাষ্ট্রের কাছে আমার আমানত সুরক্ষিত থাকবে। এই কারণে মানুষের আস্থা ফিরে আসবে।
আগামী সপ্তাহে এই ব্যাংকগুলোতে নিয়োগ হবে প্রশাসক, তারাই কাজ শুরু করবে পাঁচ ব্যাংক একীভূত করার। Masum Mia, channel twenty four, Dhaka.